পৈতৃক সম্পত্তি থেকে নিজের ভাই এবং বোনেদের বাদ দিয়ে নিজেই সেই সম্পত্তি বিক্রি করার অভিযোগ উঠল এক ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রাজধানী আগরতলা অ্যাডভাইজার চৌমুহনী সংলগ্ন নাইন বুলেটস ক্লাব মোদক বাড়িতে। মোদক পরিবারের বেশ কিছু সদস্যদের অভিযোগ, তাদের পরিবারের একজন সদস্য অর্থাৎ এক ভাই অন্যান্য বোন ওনার নামে থানায় কমপ্লেন করেছে, এরপরে কি কিছু হয়েছে?
হুম। না, এরপরেও থানার থেকে আইছিল, হাইকোর্টেও আমরা ইয়ে করছি, কেস করছি।
আপনার নামটা?
সুমোদক।
আপনি বোন, ওনার বোন।
হুম হুম।
আপনার ভাইয়ের নামে আপনারা অভিযোগ করেছেন, তো কি ঘটনাটা হয়েছিল? আপনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা? আচ্ছা, আপনার বাবা মারা যাওয়ার পর কি হয়? আপনাদের সাথে যোগাযোগ ছিল ওনার, আপনার ভাইয়ের?
যোগাযোগ তো আছিল, কিছুদিনের মধ্যেই দরবার সৃষ্টি হয়েছে আর কি, জায়গা বিক্রির সময়।
হুম। হুম। আচ্ছা, আপনাদের জানানো হয়নি?
না না,
তখন আপনারা কি বললেন যখন জানতে পারলেন?
এই তো এখানে অন্য বোনরা যে থাকে তারারে হুমকি দিছে ওইটা যাওয়ার লেগা।
বাবার সম্পত্তিতে তো বোনেরও অধিকার আছে। তো আপনারা বলেননি যে জায়গা বিক্রি করা, মানে আপনাদের সই টই নেওয়া হয়েছিল জায়গা বিক্রি করতে?
না, সই নিছে না।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
এই তো জায়গা চাইতাছি, এখানে তারা থাকতাছে, তারারে ধমকি দিছে ওঠার লেগা।
তো আপনারা যে থানায় মামলা করলেন, তারপর কি ভাইয়ের সাথে আপনাদের কথা হয়েছে বা উনি বলেছেন যে কি কারণে জায়গা বিক্রি করছেন বা আপনাদের কেউ ভাগ দেবেন এখান থেকে?
তাই নিয়ে কইতাছে যে তাই নিয়ে অসুস্থ, তাই নিয়ে জায়গা বিক্রি করে লাইব, কিন্তু এখানে তো তারা নিজের জায়গা ইয়ে করবো ঠিক আছে, কিন্তু এখানে তো সবাই উঠতে যাইতে কইতাছে।
আপনারা কত ভাই বোন?
আমরা সাতজন। হুম
সাতজনের মধ্যে শুধুমাত্র আপনার মেজো ভাই জায়গাটা বিক্রি করছেন। ওনার নামটা?
হুম। সন্তোষ চন্দ্র মোদক।
আচ্ছা, বাকিরা কি বলছেন? আপনাদের বাকি বোন ভাইরা?
বাবা তো অসুস্থ আছিল আগে, তাই আমার বিয়ার আগেও অসুস্থ আছিল, প্যারালাইসিস আছিল। তারপরে তো আমার বিয়ে হয়েছে, এবারে বাকি বোন টোন আইয়া দেখাশোনা করতো। জানুয়ারি মাসে ভারতে মারা গেছে।
আপনার মা আছেন?
না না,
মা তো মারা গেছে ছোট সময় 11 মাস থাকতে, মা বাবারে মা ডাকতে।
এই যে আপনাদের বাবার সম্পত্তি, এখানে তো প্রত্যেক বোনের 7 জনেরই অধিকার আছে, তো অন্য কোনো ভাই বোনেরা তো জায়গা বিক্রি করেননি, শুধুমাত্র আপনার মেজো ভাই জায়গা বিক্রি করেছে। তো এখন আপনারা কি চাইছেন? থানায় মামলা হয়েছে, এখন আপনাদের দাবিটা কি?
হাইকোর্টে মামলা করা হয়েছে,
এখন আপনার
সমান অধিকার চাই।
সমান অধিকার চাইছেন। একেবারেই ইতিমধ্যে আপনারা জানেন যে পৈতৃক সম্পত্তিতে ছেলে মেয়ে সবার সমান অধিকার রয়েছে, কিন্তু আমাদের কাছে যে অভিযোগটা এসছে সেই অভিযোগটা হলো যে তারা 7 ভাই বোন, কিন্তু এখানে শুধুমাত্র একজন ভাই যার বিরুদ্ধে ইতিমধ্যেই থানায় অভিযোগ করা হয়েছে, ওনার নাম সন্তোষ মোদক, এবং সেই ভাই নাকি 8 গন্ডা জায়গার মধ্যে প্রায় 2.5 গন্ডা জায়গায় ইতিমধ্যে বিক্রি করে দিচ্ছেন। তো সেখানে কোনো বোন বা ভাইয়ের কোনো সই নেওয়া হয়নি। তো তাদের অভিযোগ হচ্ছে যে এটা বেআইনিভাবে ভাই বোনদেরকে প্রতারিত করে তাদের কাছ থেকে তাদের অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে। তো সেই কারণে তারা সমান অধিকার দাবি করছেন। তার পাশাপাশি ব্যক্তিগতভাবে সেখানে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, যার কারণে ইতিমধ্যে থানায় মামলা করা হয়েছে। আমরা আপনাদেরকে সেই মামলার কপিটাও দেখাবো, যেখানে পশ্চিম থানায় সেই মামলা দায়ের করা হয়েছে। ওনার 4 বোন সেখানে সেই মামলার সাক্ষী হিসাবে রয়েছেন এবং সন্তোষ মোদক এবং ওনার স্ত্রীর বিরুদ্ধে কিন্তু থানায় মামলা চলছে। এবার দেখার বিষয় যে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি মতামত দিচ্ছে এই বিষয় নিয়ে। কি হয়েছে ঘটনা, কি কারণে এই পারিবারিক সমস্যা?
পারিবারিক সমস্যা, তাই নিয়ে জায়গা বিক্রি করে লাইব শুনতাছি, সন্তোষ মোদক এই বিক্রি করে লাইব তারা, তাই নিয়ে জায়গা বিক্রি করে এদিক থেকে যাইব গে। তারপরে এখানে তারা বোনরা দাবি আছে, বোনরা এই ব্যাপারে শুনছি তারা কেস কেস করছে, পুলিশ কেস করছে। তারা এখন তারা চাইতেছে তারা মানে তারারে যাতে অংশ দেওয়া হয়।
এই জায়গাটা তো আপনার শ্বশুর মশাইয়ের, তো প্রত্যেকের সমান জায়গার অধিকার আছে, তো সেক্ষেত্রে আপনার কি দাবি থাকবে এখন?
আমার দাবি আছে এখন আইনে যা বলে তা এটাই হবে। ভাই বোন সবাই তো সমান সমান।
এই যে সন্তোষ মোদক আপনার এই পরিবারের একজন ছেলে, উনি যে জায়গা বিক্রি করছেন, আপনাদেরকে জানিয়েছিলেন জায়গা বিক্রি করার আগে?
আমাদেরকে জানায়নি না।
এই জায়গাটা কি ওনার নামে নাকি আপনার শ্বশুর মশাইয়ের নামে?
ওনার না, মানে শ্বশুরমশাইয়ের নামে উইল করছে, তাইনের নামে উইল করা হয়েছে, ভাসুরের নামে।
তো আপনারা কি মনে করছেন উইলটা কবে হয়েছে? আপনার শ্বশুরমশাই যখন অসুস্থ ছিলেন তখন?
হ্যাঁ, আমার শ্বশুর তো অসুস্থ ছিল প্রায় 8-10 বছর। তাই নিয়ে অসুস্থ, বিছানায় একদম ফুল ইয়ে প্যারালাইজড। তাই বিছানায় খাওয়া টাওয়ায় দেওয়াই লাগতো, লেট্রিন বাথরুম বিছানাই করতো। তাই মানে তাই ফুল প্যারালাইজডই আসছিল, তাই নিচে হাঁটা চলা করতে পারতো না, খাওয়াই দেওয়া দেওয়া লাগতো।
আচ্ছা, আপনারা শুনলেন আরো একজন অভিযোগকারিনী যিনি অভিযোগ করছেন ঠিক একই বিষয়, তারাও সেখানে অনেকটাই হতবাক যে সাতজন রয়েছেন পরিবারের ছেলে মেয়ে, তো সেখানে একজন কি করে অন্য কাউকে জিজ্ঞেস না করে বা অনুমতি না নিয়ে বা তার কোনো স্বাক্ষর না নিয়ে জায়গা বিক্রি করতে পারে। এবার কোর্টে মামলা চলছে, থানা ইতিমধ্যে কেস রয়েছে, এবার দেখার বিষয় যে পরবর্তী সময় কি হয়।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।